রাঙ্গামাটির সাজেক ভ্যালির সবুজ পাহাড়ে আনন্দ ভ্রমণে শেষ হলো এক শোকাবহ মৃত্যুর ঘটনায়। পাহাড়ি আঁকাবাঁকা সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে পড়ে যায় পর্যটকবাহী একটি জিপ। ঘটনাস্থলেই প্রাণ হারান খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রুবিনা আক্তার রিংকি। আহত হয়েছেন আরও অন্তত বারো জন শিক্ষার্থী। বুধবার সতেরোই সেপ্টেম্বর দুপুর সাজেকের হাউসপাড়া এলাকায় চারটি জিপে ভাগ করে ফেরার পথে হঠাৎ একটি জিপ নিয়ন্ত্রণ হারায়। মুহূর্তের মধ্যেই গাড়িটি কয়েকশো ফুট নিচে খাদে গড়িয়ে পড়ে যায়। একসময় যেখানে হাসি আনন্দে ভরে উঠেছিল পাহাড়ি পথ, সেখানে শোনা যাচ্ছিল শুধু ভয়ার্ত চিৎকার আর আহাজারি। রুবিনা আক্তার রিংকি খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। সহপাঠীদের সঙ্গে আনন্দ ভ্রমণে বের হওয়া এই তরুণী হয়তো পাহাড়ের সৌন্দর্য দেখে ভবিষ্যতের স্বপ্ন আঁকছিলেন। কে জানত সাজেক ভ্রমণই তার জীবনের শেষ যাত্রা হবে। খাদে পড়ে মুহূর্তে নিস্তব্ধ হয়ে গেলেন তিনি। বন্ধুরা অসহায় চোখে তাকিয়ে থাকল, কিন্তু ফিরিয়ে আনতে পারল না তাকে। আহা জীবন! যে মেয়েটা সকালবেলা সাজেকের চূড়ায় দাঁড়িয়ে বলেছিল এই ভ্রমণটা আমার সারা জীবন মনে থাকবে, তার জীবনটাই শেষ হয়ে গেল কয়েক মুহূর্তে। রুবিনার পরিবার ভেবেছিল একদিন সে পড়াশোনা শেষ করে সমাজে বড় কিছু করবে, বাবা মায়ের স্বপ্ন পূরণ করবে। কিন্তু সবই থেমে গেল এক দুর্ঘটনায়। অপূর্ণ রয়ে গেল তার সমস্ত স্বপ্ন, তার সম্ভাবনা এবং তার ভবিষ্যৎ। সহপাঠীরা আজ ভেঙে পড়েছে। তারা বলছে, আমরা কিভাবে ভুলব তোকে? ক্লাসে, আড্ডায়, প্রতিটি ভ্রমণে তার হাসি আর তার কণ্ঠস্বর আমাদের সবার মনে থাকবে। কিন্তু আমরা জানি সে আর কখনো আমাদের মাঝে ফিরবে না। এদিকে আহত শিক্ষার্থী অয়ন চক্রবর্তী বলেন, আমরা একসাথে টিম ওয়ার্কে সাজেক গিয়েছিলাম। ফেরার পথে হঠাৎ জিপ নিয়ন্ত্রণ হারিয়ে নিচে পড়ে যায়। আমি শুধু দেখলাম গাড়িটা গড়িয়ে যাচ্ছে আর আমরা সবাই মিলে চিৎকার করছি। কয়েক সেকেন্ডের মধ্যেই সব শেষ। অন্য এক শিক্ষার্থী কেঁদে বলতে থাকেন, রিংকি আমাদের চোখের সামনে চলে গেল। আমরা তাকে ডাকছিলাম, কিন্তু সে আর সাড়া দিল না। একজন পর্যটক দেবব্রত সরকার বলেন, আমরা চুয়াল্লিশ জন একসাথে গিয়েছিলাম। চারটি গাড়ি ভাগ হয়ে ফিরছিলাম। হঠাৎ একটি গাড়ি খাদে পড়ে গেলে চারপাশে হাহাকার ছড়িয়ে পড়ে। বাঁচার জন্য যেভাবে তারা হাত পা ছুটছিল, সেই দৃশ্য জীবনও যেন ভুলতে পারব না। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই সেনাবাহিনী ও পুলিশ যেন ছুটে আসে। আহতদের রক্তাক্ত দেহ উদ্ধার করে খাগড়াছড়ি জেনারেল হাসপাতালে পাঠানো হয়। সেখানে চলছে চিকিৎসা। প্রশাসনের পক্ষ থেকে আহতদের সর্বোচ্চ চিকিৎসা সহযোগিতা দেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। বাঘাইছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা আমেনা মারজান বলেন, প্রাথমিকভাবে জানা গেছে আহতরা সবাই খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তাদের চিকিৎসা চলছে। আমরা বিষয়টি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি।
সাজেকের পাহাড়ি আঁকাবাঁকা সড়ক সবসময় যেন ঝুঁকিপূর্ণ। একটু অসাবধানতা বা গাড়ির সামান্য ত্রুটি মুহূর্তেই কেড়ে নিতে পারে প্রাণ। আজকের দুর্ঘটনা আবারও প্রমাণ করল বাংলাদেশের সড়ক এখনও নিরাপদ নয়, বিশেষ করে পাহাড়ি এলাকা তো বটেই। রুবিনা আক্তার রিংকির মৃত্যু শুধু একটি পরিবারের নয়, পুরো বিশ্ববিদ্যালয় পরিবারকে শোকাহত করেছে। যে মেয়েটি হয়তো দেশের জন্য স্বপ্ন বুনছিলেন, তিনি চলে গেলেন এক অব্যবস্থাপনার বলি হয়ে।